কাজে বাইরে গিয়েছিল, ওই দিন মাঝরাতে ব্যানার্জি বাবুর বউর কান্নায় সারা পাড়া জেগে ওঠে। চিৎকার শুনে সবাই বাইরে আসে আর কথা বলতে লাগে। এইসব শুনে প্রিয়া তার শাশুড়িও ব্যালকনিতে এলো।
আরে কি হলো, ব্যানার্জি বাবুর বাড়ির থেকে কান্নার আওয়াজ আসছে কেন? মোহিতের শরীর খুব খারাপ, কোনো জ্ঞান নেই, নড়াচড়াও করছে না। অনিল কাকুও তো নেই। দু তিন দিন ধরে ওর শরীরটা খুব খারাপ ছিল, এখন ওর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, হাসপাতালে নিয়ে যেতে হবে। আরে বাবা রাহুল, একটা ক্যাব বা অটো কিছু ডেকে নিয়ে আয় না, তোর বন্ধুর শরীর তো খুব খারাপ। কিন্তু কাকু, এত রাতে কোনো ক্যাব বা অটো তো পাওয়া যাবে না, কারো গাড়ি থাকলে তাড়াতাড়ি হাসপাতালে যাওয়া যেত। কাকু, আপনার গাড়িটা দেবেন? কিন্তু চালাবে কে? আমরা কেউ যে গাড়ি চালাতে পারি না। গাড়ি তো সুনীল নিয়ে গেছে, বৌমার এক আত্মীয়ের বিয়ে ছিল। আর আমারও এখন বয়স হয়েছে, রাত্রেবেলায় দেখতে পাই না, গাড়ি চালাতে পারবো না।
সবাই যখন এই বলাবলি করছিল তখন শ্রেয়ার মনে পড়ল যে নবীন তো গাড়িটা নিয়েই যায়নি। শ্রেয়া তাড়াতাড়ি গাড়ির চাবি নিয়ে ও শাশুড়িকে বলল, মা তুমি দরজা বন্ধ করে নাও, আমি মোহিতকে নিয়ে যাচ্ছি। আচ্ছা বৌমা, সাবধানে যাও। শ্রেয়াদের গাড়িটা বাড়ির নিচে দাঁড়িয়ে থাকতো, তাই সে মোহিত আর ব্যানার্জিবাবুকে ঝটপট করে গাড়িতে উঠতে বলল। এটা সেই মোহিত যে শ্রেয়াকে নিয়ে প্রত্যেকদিন আজে বাজে কথা বলতো। আর কিছুক্ষণের মধ্যেই ওরা হাসপাতালে গিয়ে পৌঁছায়। আর সঠিক সময়ে চিকিৎসা হওয়ার কারণে মোহিত প্রাণে বেঁচে যায়। আদর্শ পাড়ার সব লোকেরা শ্রেয়ার এই কাজের জন্য ওর খুব প্রশংসা করল। আর ওদের মধ্যে সেই লম্পট লোকেরাও ছিল যারা কাল পর্যন্ত শ্রেয়াকে নিয়ে ভুলভাল কথা বলতো, আর আজকে ওরই প্রশংসা করছে। এরপর মোহিত আর পাড়ার সব ছেলেরা শ্রেয়াকে সরি বলে, কারণ শ্রেয়া না থাকলে আজকে অনেক বড় বিপদ হয়ে যেত। ওই দিন থেকে পাড়ার লোকেরা মিলে লম্পট পাড়া এই ট্যাগটা সরিয়ে দিল, আর লম্পট পাড়া আবার আদর্শ পাড়া হয়ে গেল।
Best buddies.
Best buddies.
<laughs> Hello friends, এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
Hello friends, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবে এই ভিডিওতে। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলো না কিন্তু।
আরও অনেক মজাদার ভিডিও দেখার জন্য নিচে দেওয়া এই বেল আইকনটাকে প্রেস করো। দেখতে থাকো বেস্ট।
দেখতে থাকো বেস্ট।